নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা টিভি। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। এক ধাক্কায় দ্বিগুণেরও বেশি মহিলারা পাবেন ৩,০০০ টাকা, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদের বোধহয় রোজগার ভালো হচ্ছে না, কাশেম তৃণমূলে পা দিতেই মুখ খুললেন শওকত। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা অন্নপূর্ণা ভাণ্ডার, বিজেপি কত টাকা দেবে? স্মার্ট মিটার নিয়ে বড় খবর, বিক্ষোভ শুরু হতেই বিরাট ঘোষণা করে দিলেন বিদ্যুৎ মন্ত্রী। পলিসিগত ফারাক রয়েছে, তবে মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় আপ্লুত দিলীপ পত্নী। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। এক ধাক্কায় দ্বিগুণেরও বেশি মহিলারা পাবেন ৩,০০০ টাকা, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন্দ্র থেকে শুরু করে রাজ্য, মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে সরকার। উদাহরণ হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলা যায়। এর মধ্যে বহু প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে মাসিক ভাতা পাঠায় সরকার। সম্প্রতি এমনই একটি স্কিমের ভাতা বাড়িয়েছে রাজ্য। মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে ৩,০০০, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের মাসিক ভাতা দিয়ে থাকেন নানান রাজ্যের সরকার। এমনই একটি স্কিম হলো মধ্যপ্রদেশ সরকারের লাডলি বেহেন যোজনা। এতদিন এর অধীন সেই রাজ্যের মহিলাদের মাসিক ১,২৫০ টাকা করে দেওয়া হতো, তবে এবার তা এক ধাক্কায় দ্বিগুণেরও বেশি বাড়ানো হলো। গত ফেব্রুয়ারি মাসে মধ্যপ্রদেশের পিপাওয়ার্লা থেকে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব। মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের আশ্বস্ত করে বলেছিলেন, এই প্রকল্পে কিছুতেই বন্ধ হবে না। সেই সঙ্গেই জানান, এবার থেকে রাজ্যের মহিলাদের মাসে মাসে ৩,০০০ টাকা করে দেওয়া হবে। উল্লেখ্য, মধ্যপ্রদেশের লাডলি বেহেন যোজনার মতো পশ্চিমবঙ্গেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে। ২১-এর বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মাধ্যমে বাংলার মহিলাদের মাসে মাসে ১,০০০ টাকা ও ১,২০০ টাকা তফসিলি জাতি ও উপজাতিদের দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডার চালু করার পর দেশের নানান রাজ্যে এই প্রকল্পের আদলে স্কিম চালু হয়েছে। ২০২১ সালে যখন লক্ষ্মীর ভাণ্ডার শুরু হয়েছিল, সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ৫০০ টাকা ও তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের ১,০০০ টাকা করে দিত সরকার। তবে গত বছর এই ভাতা বাড়ানো হয়। ২৬-এর বিধানসভা ভোটের আবহে ফের একবার সরকার ভাতা বাড়াতে পারে বলে অনুমান করছেন অনেকে। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডার চালু করার পর দেশের নানান রাজ্যে এই প্রকল্পের আদলে স্কিম চালু হয়েছে। ২০২১ সালে যখন লক্ষ্মীর ভাণ্ডার শুরু হয়েছিল, সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ৫০০ টাকা ও তফসিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলাদের ১,০০০ টাকা করে দিত সরকার। তবে গত বছর এই ভাতা বাড়ানো হয়। ২৬-এর বিধানসভা ভোটের আবহে ফের একবার সরকার ভাতা বাড়াতে পারে বলে অনুমান করছেন অনেকে।
এদের বোধহয় রোজগার ভালো হচ্ছে না। কাশেম তৃণমূলে পা দিতেই মুখ খুললেন শওকত। ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছিলেন, আর তারপর থেকেই একের পর এক বাগযুদ্ধ। কখনো ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, কখনো বা ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা আক্রমণ শানিয়ে যাচ্ছেন পীরজাদাকে। শওকত তো মন্তব্য করেই ফেললেন, এদের বোধহয় রোজগার ভালো হচ্ছে না। সোমবার কাশেম সিদ্দিকীর নাম তৃণমূলের সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়। তারপর ভাঙড় ২ নম্বর ব্লকের এক কর্মী সভায় শওকত কার্যত কটাক্ষ করেন কাশেমকে। তার অভিযোগ, এই কাশেম সিদ্দিকী তৃণমূলের মন্ত্রিসভা তথা দলকে সবচেয়ে বেশি সমালোচনা করেছেন, এখন সেই পীরজাদাই যোগদান করছেন তৃণমূলে। এটাই হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। শওকত বলেন, এদের মনে হয় খুব বেশি রুজি রোজগার হচ্ছে না। কাশেম সিদ্দিকী যে কখন কি বলেন, তিনি আরও বলেন, আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে কাশেম সিদ্দিকী সব থেকে বেশি তৃণমূলের সমালোচক ছিলেন, যে কাশেম সিদ্দিকী সব থেকে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করতেন, যে কাশেম সিদ্দিকী তৃণমূলের নেতা কর্মীদের চোর বলতো, আজ তৃণমূলের দলে দলে যোগদান করছে। এর একটাই অর্থ, আজ যে সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল চালাচ্ছেন, তারা সঠিক দিকেই এগোচ্ছেন। উল্লেখ্য, কাশেমকে কটাক্ষ করতে ভোলেনি ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন, কাশেম সিদ্দিকী রাজনীতির অ আ ক খ জানেন না, ওনাকে নিয়ে কথা বলার কিছু নেই। উল্লেখ্য, ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী এখন ভাঙড়ের বিধায়ক। ২১-এর নির্বাচনের আগে বাম ও কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে আইএসএফ এর টিকিটে ২১-এর নির্বাচনে ভাঙড়ে লড়েছিলেন নওশাদ। এরপর বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের সঙ্গে ফুরফুরা শরীফের দূরত্ব বাড়ে। গত মার্চে ফুরফুরা শরীফে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ইফতারে যোগ দিয়েছিলেন। সেখানে অনেক পীরজাদা না থাকলেও মমতার পাশে দেখা গিয়েছিল কাশেমকে। তখনই প্রশ্ন উঠছিল, তবে কি কাশেম যোগ দেবেন তৃণমূলে? পরবর্তী ঘটল তেমনটাই। তবে কাশেম যোগ দেওয়ায় যে তৃণমূলের একাংশ নেতারা একটু অখুশি, সে কথা বলাই বাহুল্য। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা অন্নপূর্ণা ভাণ্ডার, বিজেপি কত টাকা দেবে? লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে এবার অন্নপূর্ণা ভাণ্ডার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতি মাসে মহিলাদের 1000 টাকা করে ভাতা দেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তার পাল্টা বিজেপির প্রতিশ্রুতি মতো অন্নপূর্ণা ভাণ্ডার বাংলার মা বোনেদের হাতে কত টাকা আসতে চলেছে? ভোট এলেই রাজনৈতিক দলগুলি ভাতা নিয়ে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আদলে তৈরি মধ্যপ্রদেশের লাডলি বেহেন যোজনা হোক কিংবা মহারাষ্ট্রের লড়কি বেহেন যোজনা, ভোটের বাজারে কামাল করেছে। সেই পথে হেঁটেই এবার বাংলায় বিধানসভা নির্বাচনের আগে অন্নপূর্ণা ভাণ্ডারের প্রতিশ্রুতি দিয়েছে বঙ্গ বিজেপি। 2026 সালে বাংলায় ক্ষমতায় এলেই অন্নপূর্ণা ভাণ্ডার দেওয়া হবে মহিলাদের, এমনটাই জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার চালু করব।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন, এই ভাতা দেওয়া হবে মহিলাদের। তবে এটাও ঠিক, ভাতা থাকা মানে এই নয় যে কর্মসংস্থান হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা করে পান মহিলারা। তফসিলি জাতি উপজাতিরা পান 1500 টাকা করে। তবে বিজেপির ঘোষণা, ক্ষমতায় এলে 2026 সাল থেকে অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পে মহিলারা হাতে পাবেন মাসিক 3000 টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের মতো সামাজিক প্রকল্পের জনপ্রিয়তার কথা মাথায় রেখেই 2026 নির্বাচনের আগে এই চমক দিতে চাইছে গেরুয়া শিবির। তবে এই প্রকল্পের সদস্য হওয়ার জন্য ঠিক কি কি মাপকাঠি লাগবে তা অবশ্য জানায়নি পদ্ম নেতারা। এর আগে বেফাঁস মন্তব্য করে বিতর্ক জড়িয়ে পড়েছিলেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি বলেছিলেন, পাড়ার লোকদের বলুন বিজেপির সদস্য হওয়ার জন্য, তারা বলবে কেন করব। মহিলাদের বোঝান, যদি অন্নপূর্ণা যোজনার 3000 টাকা পেতে চান বিজেপির মেম্বারশিপ ফর্ম ফিল আপ করুন। স্মার্ট মিটার নিয়ে বড় খবর, বিক্ষোভ শুরু হতেই বিরাট ঘোষণা করে দিলেন বিদ্যুৎ মন্ত্রী। বর্তমান সময় বিদ্যুৎ ছাড়া মানুষের এক মুহূর্ত চলে না। গরম বাড়ার সঙ্গে সঙ্গেই হু হু করে বেড়েছে বিদ্যুতের চাহিদা। এই আবহে স্মার্ট মিটার বসানো নিয়ে বাংলার নানান প্রান্তে বিক্ষিপ্তভাবে প্রতিবাদ হচ্ছে। কোনো কোনো গ্রাহকের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর হু হু করে বেড়েছে ইলেকট্রিক বিল। এই আবহে বড় ঘোষণা করলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। জানালেন, বাংলার কোনো বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না। যেসব বাড়ি বসানো হয়ে গিয়েছে সেখানে কি হবে জানালেন অরূপ। বুধবার বিধানসভায় বিদ্যুৎ মন্ত্রী বলেন, কেন্দ্রের নির্দেশ মতো রাজ্যের কিছু কিছু জায়গায় পরীক্ষামূলকভাবে স্মার্ট মিটার বসানো শুরু হয়। তবে এই নিয়ে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। তাই রাজ্যের কোনো বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না। আগের মতো পোস্ট পেইড পদ্ধতিতেই ইলেকট্রিক বিল দেওয়া হবে। অরূপ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিদ্যুৎ দপ্তর স্মার্ট মিটার না বসানোর সিদ্ধান্ত নিয়েছে। যে সকল বাড়িতে ইতিমধ্যে স্মার্ট মিটার বসানো হয়ে গিয়েছে সেগুলিকে আগের মিটারের মতোই ধরতে হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী। উল্লেখ্য, স্মার্ট মিটার বসানোর পর থেকেই রাজ্যের নানান প্রান্তে বিক্ষিপ্তভাবে প্রতিবাদ শুরু হয়। সম্প্রতি হুগলি জেলার ব্যান্ডেল সহ বেশ কিছু স্থানে বিক্ষোভ হয়। নানান জেলায় পথে নেমেছে বিজেপি, কংগ্রেস, সিপিএম। এই পরিস্থিতিতে গত সোমবার রাজ্য বিদ্যুৎ দফতরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। জানানো হয়, অভিযোগের নিষ্পত্তি না হওয়া অবধি স্মার্ট মিটার বসানোর কাজ বন্ধ করা হলো। এদিন বিদ্যুৎ মন্ত্রী অরূপ জানিয়ে দিলেন, বাংলার কোনো বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না। এর ফলে এই নিয়ে যে প্রতিবাদ বিক্ষোভ চলছিল তা বন্ধ হবে বলে মনে করা হচ্ছে। পলিসিগত ফারাক রয়েছে, তবে মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় আপ্লুত দিলীপ পত্নী। পুজো মন্দির নিয়ে কোনো রাজনীতি নয়, আবারও তা স্পষ্ট করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুরের সস্ত্রীক জগন্নাথ মন্দির দর্শনে গিয়ে বললেন দিলীপ। দীঘায় দিলীপের জগন্নাথ মন্দির দর্শন ও মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নিয়ে বিতর্ক ছড়ায় রাজ্য রাজনীতিতে। তাতে দলের অভ্যন্তরেও তাকে তির্যক মন্তব্যের শিকার হতে হয়। তার ব্যাখ্যা দিয়ে দিলীপ বলেন, আমার যাওয়াতে দলের কোনো সমস্যা হয়নি, কয়েকজনের সমস্যা হয়েছে।
সঙ্গে দিলীপ পত্নী রিঙ্কু মজুমদার এও বললেন, দীঘার জগন্নাথ মন্দির দর্শনের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে তারা আপ্লুতই। দিলীপ বলেন, আমি ছোটবেলা থেকেই মন্দিরে যাই, আমি বাড়ির সামনে শিব মন্দিরে জল ঢালি, এটা আমার রক্তে আছে। গত বছর এখানে ইসকনের মন্দিরে ছিলাম। বাংলায় সব জিনিস নিয়ে সমালোচনা হয়। তিনি বলেন, দিলীপ ঘোষকে নিয়ে কারোর কারোর অসুবিধে থাকতে পারে, কিন্তু আমার কাউকে নিয়ে কোনো সমস্যা নেই। বুধবার সস্ত্রীক দিলীপ ঘোষ দুর্গাপুর ইস্পাত নগরীর রাজেন্দ্র প্রসাদ রোডের জগন্নাথ মন্দির দর্শনে যান। তিনি স্নান করার জগন্নাথ দেবকে দিলীপ মমতা সাক্ষাৎ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, তাতে এবার মুখ খুললেন রিঙ্কু মজুমদার। তিনি এটাও স্পষ্ট করলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার পলিসিগত মতের পার্থক্য রয়েছে, তবে তিনি যেভাবে তাদের আন্তরিকতার সঙ্গে আতিথেয়তা করেছেন তাতে তারা আপ্লুত।